Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নরেন্দ্র মোদীর বাসভবনের ডাকা এনডিএ জোটের সাংসদদের সম্মানে আয়োজিত নৈশভোজ বাতিল হয়ে গেছে, সে খবর আপনাদের গতকালই আমরা বলেছিলাম। আর এই আজ আট তারিখেই সন্ধেবেলায় যখন আপনারা এই প্রতিবেদন দেখবেন ততক্ষণে কংগ্রেসের ডাকা নৈশভোজের প্রায় সমাপ্তির দিকে চলে যাবে। আজ রাত্রি আটটার সময় মল্লিকার্জুন খার্গের বাড়িতে নৈশভোজের আয়োজন করেছে কংগ্রেস দল। ইন্ডিয়া জোটের সব সাংসদ সেখানে উপস্থিত থাকবেন। যারা নতুন সাংসদ হয়েছেন তাদের কিভাবে আগামীকাল তারা ভোট দেবেন ভাইস প্রেসিডেন্ট নির্বাচনে, সেই বিষয়টি তাদেরকে শেখানো হবে, কিভাবে সই করতে হয় ব্যালট পেপারের উপরে, সেই বিষয়টা বিস্তারিত বলবেন। ইন্ডিয়া জোটের মধ্যে যখন উৎসাহ উদ্দীপনা তুঙ্গে হয়ে উঠেছে, উপরাষ্ট্রপতি নির্বাচনকে ঘিরে একটা উৎসবের আবহাওয়া দেখা দিচ্ছে, ঠিক তার ঠিক উল্টোটা ঘটছে এনডিএ জোটের, বিশেষ করে বিজেপির বিজেপির যে শিবির, বিজেপি গেরুয়া শিবির বা এনডিএ জোট শিবিরে এটা কোথাও যেন একটা কালো ছায়া দেখা দিয়েছে। তার মানে এটা নয় যে এনডিএ জোটের প্রার্থী হেরে যেতে পারেন, এটা আমরা কোনোদিনই বলবো না, হেরে যাবে কথা বলবো না, হারার সম্ভাবনা আছে। কারণ সংখ্যার বিচারে চারশো পঁচিশটা ভোট, চারশো বাইশ আরও তিনটে ভোট যোগ করলে চারশো পঁচিশটা ভোট পাওয়ার কথা এনডিএ জোটের উপরাষ্ট্রপতির পদপ্রার্থী সিপি রাধাকৃষ্ণানের। উল্টো দিকে কংগ্রেস বা ইন্ডিয়া জোটের যিনি প্রার্থী আছেন তিনি যদি সর্বসাকুল্যে ভোট পান তার সংগঠন, তার তার সাংসদদের, অর্থাৎ ইন্ডিয়া জোটের যার সঙ্গে যারা যুক্ত আছে, তাই সর্বসাকুল্যে তিনশো পঁচিশ থেকে তিরিশটা ভোট তারা পাওয়ার কথা। এখন দেখার বিষয় যে যেখানে প্রায় একশো ভোটের ব্যবধান রয়েছে ইন্ডিয়া জোটের সঙ্গে এনডিএ জোটের প্রার্থীর বা পাটিগণিতের হিসাবে, সেখানে কেন এতটা চিন্তায় রয়েছে নরেন্দ্র মোদী? ভেতরের রহস্যটা কি? এই রহস্যের কথাই আমরা বলবো, কারণ Banglar Janarob এই রহস্যের উদ্ঘাটনেই কাজ করে থাকে। তার আগে বলবো Banglar Janarob-কে সাবস্ক্রাইব করুন, Banglar Janarob-কে লাইক করবেন এবং আমাদের এই ভিডিওকে বেশি বেশি মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন।
তিনশো তিরিশ বা চব্বিশ থেকে তিরিশটা ভোট পাওয়ার কথা ইন্ডিয়া জোটের। ইন্ডিয়া জোট তিনশো তিরিশের বেশি ভোট পাওয়ার কথা নয়, তার যা সংখ্যাগরিষ্ঠতা আছে। উল্টো দিকে যদি আমরা একটু তাকাই তাহলে ওদের ভোট পাওয়ার কথা চারশো পঁচিশটা নিশ্চিত ভোট এনডিএ জোটের, অর্থাৎ শাসক গোষ্ঠীর। তারপরেও চিন্তায় আছে কেন? তারপরেও জেপি নাড্ডাকে কেন নৈশভোজ বাতিল, ডিনার পার্টি বাতিল করতে হলো? কেনই বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ডিনার পার্টি বাতিল করতে হলো? কেনই বা আজকে ভোটের ঠিক একদিন আগে বিজেপি দলকে সাংবাদিক সম্মেলন করতে হচ্ছে, প্রেস কনফারেন্স করে উপরাষ্ট্রপতির পদপ্রার্থী যিনি অরাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি কোনো সাংসদ নন, কোনো বিধায়ক নন, কোনো দলের তিনি নেতা নন, তিনি ছিলেন সুপ্রিম কোর্টের একজন বিচারপতি। তিনি শুধু আহ্বান জানিয়েছেন গোটা ভারতবাসীর, ভারতবর্ষের সংসদের সদস্যদের উদ্দেশ্যে, সাংসদদের উদ্দেশ্যে বলেছেন আপনারা অন্তরাত্মার আহ্বানে সাড়া দিয়ে আগামীকাল ভোটটা দেবেন। অন্তরাত্মা, বিবেককে সাড়া দিন। দেশের সংবিধান টিকবে কিনা, দেশের সংবিধানে সেকুলারিজম থাকবে কিনা, দেশের সংবিধানে সমাজতন্ত্র শব্দটা থাকবে কিনা, দেশের মানুষের ভোটাধিকার থাকবে কিনা, দেশের গণতন্ত্র ব্যবস্থার অবশিষ্ট থাকবে কিনা, এসব চিন্তা করে সোল অফ নেশন অর্থাৎ জাতির আত্মা হিসাবে আপনারা ভোট দেন। শুধুমাত্র এইটুকু কথা বলেছেন ইন্ডিয়া জোটের রাষ্ট্র উপরাষ্ট্রপতির পদপ্রার্থী বি সুদর্শন রেড্ডি, বালাকৃষ্ণন সুদর্শন রেড্ডি। তাতেই কোথায় যেন বিজেপির গায়ে লেগে গেছে। রীতিমতো সাংবাদিক সম্মেলন করে উত্তর দিচ্ছে। উত্তর দিচ্ছে কি সেটা দেখলে আরও অবাক হবেন, কারণ কদিন আগে বি সুদর্শন রেড্ডি আরজেডি প্রধান লালু প্রসাদ যাদবের সঙ্গে দেখা করেছেন এবং তার সঙ্গে ছবি তুলেছে, ছবি তুলেছেন, ফটো তুলেছেন। সেই ছবি দেখিয়ে টুইট করা হচ্ছে, বলা হচ্ছে যে একজন অভিযুক্ত পশু পালন কেলেঙ্কারি, পশু খাদ্য কেলেঙ্কারিতে অভিযুক্ত, সঙ্গে ছবি আছে দেশের সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতির, তার হাতে কি নিরাপত্তা থাকবে দেশের? দেশের সংবিধানের কথা তিনি বলেছেন, দেশের সাংবিধানিক মূল্যবোধকে রক্ষা করার কথা তিনি বলেছেন বি সুদর্শন রেড্ডি। তাকে যিনি সংসদের সদস্য নন, এমএলএ নন, কিছুই নন তিনি, তিনি যে প্রবীণ রাজনীতিবিদ, যিনি রাজনীতি করেছিলেন একটা আদর্শ নিয়ে, যিনি রাজনীতি করতে এসেছিলেন গরিব মানুষকে পাইয়ে দেওয়া রাজনীতি, সমাজতান্ত্রিক ভাবধারা রাজনীতি যিনি করেছিলেন, যিনি জয়প্রকাশ নারায়ণের শিষ্য ছিলেন, সেই লালু প্রসাদ যাদবের সঙ্গে ছবি তোলাটা বিরোধী জোটের প্রার্থীর অপরাধ হয়ে গেছে, সেটা নিয়ে সাংবাদিক সম্মেলন করা হচ্ছে, প্রেস কনফারেন্স করা বলা হচ্ছে। তার মানে তার মানে বিজেপি কোথাও নিজে থেকে একটা ভয় পাচ্ছে। ইতিমধ্যেই দেখুন, ইতিমধ্যেই বিজু জনতা দল অর্থাৎ উড়িষ্যার নবীন পটনায়কের দল, তার যে আটজন সাংসদ ছিল রাজ্যসভায় আছে, তারা ঘোষণা করে দিয়েছে আগামীকালে তারা ভোট দেবে না, তারা অ্যাবসেন্ট থাকবে, অনুপস্থিত থাকবে এখানে। তার কারণটা হচ্ছে তার কারণটা হচ্ছে যে বিজু জনতা দল উড়িষ্যাতে বিরোধী দলের আসনে আছে, আর উড়িষ্যাতে শাসক করছে বিজেপির সঙ্গে বিজু জন বিজেডির লড়াই ওখানে। তারা যদি এখানে এনডিএ জোটের প্রার্থীকে সমর্থন করেন তার একটা খারাপ বার্তা যাবে। ইতিমধ্যে কংগ্রেস ওখানে প্রচার শুরু করে দিয়েছে, যার ফলে ব্যাকফুটে ব্যাকফুটে যাওয়ার আগেই তারা বলে দিল যে আমরা এটা অনুপস্থিত থাকব, অর্থাৎ ভোট দেব না, ভোট বয়কট করব। কারণ কারণটাও পরিষ্কার, কারণ এনডিএ জোটকে চড়া চড়াতে তারা চাইছে না, মোদিকে তারা চড়াতে চাইছেন না নবীন পটনায়ক, সেই জন্য ভোট বয়কট করবেন, ভোট দেবেন না, ভোটে উপস্থিত থাকবেন না। এটা একটা অদ্ভুত সিচুয়েশন তৈরি করেছে। উল্টো দিকে কেসি রাও অর্থাৎ ভারত রাষ্ট্র সমিতি, তার যে সাংসদ সংখ্যা আছে রাজ্যসভায় এবং লোকসভা মিলিয়ে লোকসভাতে তার সংসদ সংখ্যা আছে, তারা ভোট দেবে না। তারাও বলেছে আমরা ভোট দেব না, আমরা অ্যাবসেন্ট থাকব। এই ইতিমধ্যে আসাদুদ্দিন ওয়াইসি পক্ষে ভোট দেবেন বলেছেন। তাহলে দুটো মিলিয়ে প্রায় এগারো জন সাংসদ ভোট দিতে আসবেন না, আগে থেকেই জানিয়ে দিয়েছেন। এই এগারো জন সাংসদ ভোট দিতে না আসার ফলে বিজেপির লোকসানটাই বেশি হবে, কারণ এরা দুজনই কিন্তু ইন্ডিয়া জোটের শরিক নয়, এরা ইন্ডিয়া এবং এনডিএ জোটের বাইরে ছিল। কিন্তু যখনই এনডিএ যখন সংকটে পড়ে, নরেন্দ্র মোদী যখন সংকটে পড়ে, তখন তাকে উদ্ধার করার জন্য দুজন যেতেন, দুজন এর পক্ষে পার্লামেন্টে ভোট দিতেন শাসক দলের পক্ষে। স্বাভাবিকভাবে এরা সরে যাওয়াটা এনডিএ জোটের কাছে একটা বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। এরা সরে গেলেও চারশো পঁচিশটা ভোট কিন্তু ওদের অটুট রয়েছে, তারপরে ভোট সংখ্যা বাড়ার কোনো জায়গা নেই। তারপরও ভয় পাচ্ছে কেন? তারপরে ভয় পাচ্ছে একটাই কারণে, এদিকে একনাথ শিন্ডে রয়েছে, এদিকে রয়েছে আপনার, আপনি জানেন যে আপনারা জানেন চন্দ্রবাবু নাইডু কিন্তু এখনও মুখোশটা খুলেননি। একনাথ শিন্ডের সাত, চন্দ্রবাবু নাইডুর আঠেরো, পঁচিশটা হয়ে গেল। এবার নীতিশ কুমারের দলের মধ্যে সংঘাত বাঁধবে, সেখান থেকে অর্ধেক অর্ধেক ভোট ক্রস ভোটিং হওয়ার সম্ভাবনা আছে। তাহলে পঁচিশ আর ছয় দু একত্রিশটা, একত্রিশটা আর ওদিকে যদি আপনি চিরাগ পাসওয়ানকে ধরে নেন, তারও বেশ কিছু ভোট এদিক ওদিক হওয়ার কথা আছে। তার পাঁচটার মধ্যে দুটো ভোটও যদি যায় তেত্রিশটা।
উল্টো দিকে বিজেপি দলের মধ্যে কম করে চল্লিশ জন সাংসদ বিদ্রোহ করতে পারে বলে রাজনৈতিক মহলের খবর। এবং শুধু তাই নয়, দিল্লি মহল থেকে যেটুকু খবর আমরা পাচ্ছি, নরেন্দ্র মোদী যে dinner party boycott, dinner party বাতিল করে তার নেপথ্যের কারণ হলো একটাই, অনেক সাংসদকে নাকি টেলিফোন করে জোগাড় করা যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, তারা কোথায় হারিয়ে গেছে, তারা যোগাযোগ করছে না বিজেপি নেতৃত্বের সঙ্গে। বিজেপি দলের মধ্যে যে সংঘাত আছে সেটা আপনারা সকলেই জানেন। রাজীব প্রতাপ রুড়ি বনাম নিশিকান্ত দুবে, দুদিন আগেই যেভাবে যেভাবে টিভি চ্যানেলে বসে রাজীব প্রতাপ রুড়ি নিশিকান্ত দুবেকে ঝাড় দিয়েছেন, এগনেস্টে বলেছেন। উল্টো দিকে আমরা জানি মুরলীমোহন মুরলী মনোহর যোশী যেভাবে গিয়ে বিজেপির প্রাক্তন সভাপতি হিসাবে যেভাবে তিনি রাম কি বল মোহন ভাগবতের কাছে গিয়ে নরেন্দ্র মোদীর শাসনকালকে তার যা কি কি হয়েছে তার যে একটা পোল খুলে দিয়েছে, তারপরে এটা মনে করা হচ্ছে যে বিজেপির অন্দরের মধ্যে একটা বড় সংকট আছে। সেই সংকট থেকেই অমিত শাহ নরেন্দ্র মোদী ভয় পাচ্ছে। আবারও বলছি, এনডিএ জোটের প্রার্থী যদি চারশো পঁচিশটা ভোট পেয়ে যায় তাহলে মনে রাখবেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহদের গদি যে সুরক্ষিত সেটা নিয়ে কোনো সন্দেহ থাকবে না। বিরোধীরা এবার থেকে অনেকটা সমঝে চলবে। আর যদি এটা হয় চারশো পঁচিশটার মধ্যে চারশোটা ভোট পেল, পঁচিশটা গায়েব হয়ে গেল, বা যদি এটা হয় জিতলো চারশো ভোট পেয়ে পঁচিশটা ভোট ক্রস ভোট হলো, যদি এটা হয় যে ক্রস ভোটই হলো না, বেশিরভাগ ভোটই চলে গেল সুদর্শন রেড্ডির দিকে, অর্থাৎ একটা কিংবা দুটো ভোটে সুদর্শন রেড্ডি জিতে গেছেন, তখন কি হবে? তখন কিন্তু নরেন্দ্র মোদীর সংকট তীব্র থেকে তীব্র হবে। সেই কারণেই নরেন্দ্র মোদীর শত ইচ্ছা থাকলেও তিনি ডিনার পার্টিটা বাতিল করেছেন। কারণ ডিনার পার্টি থেকে যদি এই সংকেতটা চলে যেত যে বিজেপি দলের বহু সংখ্যক সদস্য আজকের ডিনার পার্টিতে নেই, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যেত আগামীকাল কি হতে চলেছে। তাই মানুষের কাছে সেই বার্তাটা যাতে এক্ষুনি চলে না যায় সেটা জানা, সেটা রোখার জন্যই ডিনার পার্টি বাতিল হয়েছে। ইন্ডিয়া জোটের ডিনার পার্টি কেন হচ্ছে? ইন্ডিয়া জোটের ডিনার পার্টি হচ্ছে এই কারণে, ইন্ডিয়া জোট দেখে নিতে চাইছে তার যে জোটের যারা সঙ্গী তারা অটুট আছে কি নেই। সুতরাং এখন আমরা এটা পরিষ্কার হয়ে গেল চব্বিশ ঘন্টা আগে, ভোটের চব্বিশ ঘন্টা আগে যে বিজেপি চাপে রয়েছে, নরেন্দ্র মোদী চাপে রয়েছে। নরেন্দ্র মোদী নিশ্চিত নয় নন যে উপরাষ্ট্রপতি নির্দ্বিধায় জিতে যাবেন। উপরাষ্ট্রপতি তাদের দলে, তাদের তাদের প্রার্থী, এনডিএর প্রার্থী উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণান জয়লাভ করবেই, এ কথাটা হলফ করে বলতে পারছে না। বরং কোথাও একটা সংশয়ের মধ্যে আছে, কোথাও একটা ভাবছেন যে শেষ পর্যন্ত বিরোধীদের প্রার্থী বি রাধাকৃষ্ণান শেষ হাসিটা হাসবেন না তো? আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আপনারা কি ভাবছেন শেষ পর্যন্ত বি রাধাকৃষ্ণান জয়ী হয়ে যাবে? সেটা যদি হয়, ভারতের গণতন্ত্রের ইতিহাসে একটা স্মরণীয় দিন হিসাবে আত্মপ্রকাশ করবে, ইতিহাস রচিত হবে আগামীকালই। কি হবে চব্বিশ ঘন্টা আমাদেরকে অপেক্ষা করতে হবে। আগামীকালই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।